আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Doyamoy Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো টেম্পার থাই জানালা নিয়ে, যেটা কিনা প্রথমে বের করেছিল Doyamoy Enterprise এবং প্রতিনিয়ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ডেলিভারি হচ্ছে আমাদের এই আধুনিক টেম্পার থাই জানালাগুলা। আচ্ছা, এগুলো কেন আপনারা ব্যবহার করবেন প্রথমে বিশেষত্বগুলো বলে নেই। অনেক সময় বাহিরে বাচ্চারা খেলাধুলা করলে অথবা ভারী কোনো আঘাত লাগলে বা ঢিল মারলে গ্লাস ভেঙে যায়। তার পরিপ্রেক্ষিতে দেখেন temper glass, double temper glass এবং থ্রি ডি ডিজাইন দিয়ে আমরা জানালা তৈরি করেছি, যাতে জানালার দিকে তাকালে অন্যরকম একটা সৌন্দর্য উপভোগ করা যায়। আচ্ছা, প্রত্যেকটি ডিজাইন কালার কম্বিনেশন খুব চমৎকারভাবে রাখা হয়েছে। আমাদের কেন জানি বারবার এই ডিজাইনটি অর্ডার হয় কাস্টমারের কাছে, সবাই বলে যে এই ডিজাইনটি তাদের কাছে বেশি পছন্দ এবং বেশি ভালো লাগে, যার কারণে এটাই বেশি অর্ডার করে। এর বাইরেও আমাদের কাছে বিভিন্ন ব্যতিক্রমী ব্যতিক্রমী ডিজাইনের সিনারি আছে, ওই সিনারি দিয়েও নিতে পারবেন। প্রত্যেকটি দরজার সাথে খোদাই করে, যে যদি একটু কাছ থেকে দেখাই, এই দেখেন ডিজাইন টেম্পারের যে লোগোটা, এটা কিন্তু থাকবে প্রত্যেকটি টেম্পার থাই জানালা। এই যে এই পাশেও আছে, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় টেম্পারের লোগো আছে, এই পাশেও টেম্পারের লোগো আছে। এবং এই টেম্পার থাই জানালাগুলো সামনে যেমন ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, হুবহু একই রকমের একই রকমের ডিজাইন কিন্তু এই দেখেন পিছন সাইডেও আছে। এই দেখেন কতটা চমৎকার। এবং এটার এক্সেসরিজ ব্যবহার করা হয়েছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির লক, কাই কোম্পানির চাকা এটার ভিতরে ব্যবহার করা হয়েছে। এবং যে চাকাটা ব্যবহার করেছি বুশ ব্যারিং এর চাকা এবং কাইয়ের বরঞ্চ অ্যালুমিনিয়াম অথবা ব্ল্যাক অ্যালুমিনিয়াম। আচ্ছা, যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব, এই দেখেন, এই যে আমার এক আঙ্গুলের ইশারাতে কিন্তু এই দেখেন পাল্লাগুলো স্লাইডিং হচ্ছে। কতটা নিখুঁত এবং চমৎকার এবং স্মুথ এই জানালাগুলা ফিটিং এর পরে আরো স্মুথ হয়ে যাবে। আচ্ছা, এই টেম্পার থাই জানালাগুলো ডেলিভারি যাবে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়াতে ডেলিভারি হয়ে যাবে জনাব নুর ইসলাম সাহেবের বাড়িতে। আচ্ছা, এই টেম্পার থাই জানালাগুলো ভিতরে বাহিরে একই রকমের ডিজাইন হওয়ার ফলে বাহির থেকে যেরকম আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ঠিক একই রকম ঘরের ভিতর থেকেও সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনারা। আচ্ছা, এই টেম্পার থাই জানালাগুলো কিছুক্ষণের ভিতরে ডেলিভারি প্রসেসিং এ চলে যাবে। এগুলো প্রতি স্কোয়ার ফিট এক পাশে ডিজাইন দিয়ে সাতশো সত্তর টাকা, ডাবল সাইড ডিজাইন হলে আটশো পঞ্চাশ টাকা, নেট হলে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে, যে কোনো ডিজাইন দিয়ে পেয়ে যাবেন। এটা অ্যালুমিনিয়ামের কালারটা সাধারণত গোল্ডেন, ব্ল্যাক এবং সিলভার হয়ে থাকে, যার যেটা প্রয়োজন সেটা দিয়ে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা কিনা তৈরি করতে চাচ্ছেন একটি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কি কি সাইজের টেম্পার থাই জানালা লাগবে, কয় পিস লাগবে, ডেলিভারি যাবে কোথায়, এই তিনটা জিনিস বললে কিন্তু আমাদের প্রতিনিধি ডিজাইন সহ প্রাইস সমস্ত কিছু ইন ডিটেলসে বলে দিবে।
আচ্ছা, ভিডিওটি এ পর্যন্তই। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকছেন এবং ভিডিওটি দেখছেন, আমাদের সকলের প্রতি আন্তরিকতা রেখে, ভালোবাসা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।